অগাস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পশ্চিমবঙ্গে শুরু হয়ে যাচ্ছে ভোটার তালিকার সংশোধন অথবা ভোটার লিস্ট কারেকশন অথবা এসআইআর। তো এই অবস্থায় দাঁড়িয়ে ভোটার লিস্ট সংশোধন নিয়ে একটা বড়সড় ঘোষণা করলো নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে কী বলা হলো সেটা কিন্তু আপনাদের অবশ্যই জানা উচিত, না হলে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। তাই চলুন আর সময় নষ্ট না করে বিস্তারিত জেনে নিই। বিহারে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার কারণে উদ্বেগ ছড়িয়েছে অনেকের মনে। পশ্চিমবঙ্গে একই আশঙ্কা দেখা দিয়েছে। অনলাইন, মোবাইল অ্যাপ এবং এস এম এসের মাধ্যমে ভোটার তালিকার নাম যাচাইয়ের পদ্ধতি কিন্তু আপনাদের অবশ্যই জেনে নেওয়া উচিত যে আপনাদের নাম আদৌ ভোটার তালিকায় রয়েছে কিনা। বিহারে যে সিআর প্রক্রিয়া পর পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়া নিয়ে দেশজুড়ে তোলপাড় শুরু হয়েছে। স্বয়ং প্রাক্তন মুখ্যমন্ত্রী তেজ উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়ার অভিযোগ ঘিরে লালুপুত্র এবং নির্বাচন কমিশনের মধ্যে তীব্র দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। এবার পশ্চিমবঙ্গেও বিজেপির পক্ষ থেকে এসআইআর করার দাবি অনেকের মধ্যেই ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার আশঙ্কা বর্তমানে দেখা দিয়েছে। যদি বাংলায় সত্যি এসআইআর প্রক্রিয়াটি হয় তাহলে সেক্ষেত্রে আপনার নাম ভোটার লিস্টে আছে কি না সেটা তো আপনাকে খুঁজে বের করতে হবে। নাহলে তো আপনি জানবেনই না যে আপনাদের নাম আদৌ যে ভোটার লিস্ট যেটা বানানো হয়েছে, মডিফাই যেটা করা হয়েছে, সেখানে আপনাদের নাম আদৌ রয়েছে কি না। তো কী করে খুঁজে পাবেন? তো তার জন্য আপনাকে কিন্তু অনেকগুলো পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি হচ্ছে অনলাইনে। অনলাইনের মাধ্যমে আপনি ডাউনলোড করতে পারবেন। কি করতে হবে? প্রথমে আপনাকে ফার্স্টে আপনাকে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, যেটা আপনি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, voters dot E C I dot gov dot in download e-roll, এই লিঙ্কে প্রথমে আপনাকে ক্লিক করতে হবে। তো এটা হচ্ছে সেই ওয়েবসাইট, আপনি যেটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রথমে আপনাকে এই ওয়েবসাইটে আসতে হবে। তো এরপরে কি করবেন? এরপরে আপনার রাজ্যর নাম, আপনার জেলার নাম এবং আপনার বিধানসভা কেন্দ্র, ভাষা, এই সমস্ত কিছু নির্বাচন করার পরে আপনি কি করবেন, এসআইআর দু হাজার পঁচিশ দিয়ে আপনাকে ক্যাপচা পূরণ করতে হবে। তারপরে নির্দিষ্ট পার্ট নাম্বার দেবেন, পার্ট নাম সহ আপনাকে নির্বাচন করতে হবে। ডাউনলোড অপশনে ক্লিক করলে পরে সম্পূর্ণ খসড়া ভোটার তালিকা আপনি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করা তালিকায় ক্রমিক সংখ্যা অনুসারে আপনি এলাকার নাম খুঁজে পাবেন এবং সেখানে আপনি আপনার নাম খুঁজে পেতে পারবেন। এছাড়া সরাসরি যদি আপনি খুঁজে পেতে চান তাহলে আরেকটা ওয়েবসাইট রয়েছে, ওর লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। সেই ওয়েবসাইটে যাবেন, ভোটার লিস্ট সার্চ অপশনে ক্লিক করবেন, আপনার নাম, আপনার বয়স এবং আপনার জেলায় নির্বাচন করবেন। তারপর কি করবেন, বুথের সিরিয়াল নম্বর, এপিক নম্বর মিলে গেলে আপনি আপনার নাম খুঁজে পাবেন। অর্থাৎ যে ড্রাফটটি তৈরি হয়েছে সেই ড্রাফটে আদৌ আপনাদের নাম আছে নাকি নেই, তো সেটা আপনি সেখান থেকে খুঁজে পাবেন।
এছাড়া মোবাইল অ্যাপ ব্যবহার করেও কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। ভোটার হেল্পলাইন নামে একটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপটিকে আপনাকে ডাউনলোড করতে হবে। এরপরে কি করবেন, ভোটার তালিকার নাম অনুসন্ধান করুন এবং অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে আপনার নাম অথবা এপিক নাম্বার, নাম এপিক নাম্বার লিখলে একবারে হয়ে যাবে, নিয়ে আপনাকে সার্চ করলে পরে পেয়ে যাবেন। তো এরপরে আপনি এস এম এসের মাধ্যমেও কিন্তু এই পুরো তথ্য পেতে পারবেন। তার জন্য আপনাকে কি করবেন, সবথেকে ইজি অপশন হচ্ছে মেসেজ অপশনে গিয়ে এপিক নম্বর টাইপ করবেন। টাইপ করার পরে এই মেসেজটি double seven three eight two nine nine eight double nine এই নম্বরে পাঠান। যদি আপনার নামের তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে প্রয়োজনীয় সমস্ত তথ্য চলে আসবে। তো সার্বিক পদ্ধতি কী আছে, প্রথমে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে ইলেক্টরস গিয়ে আপনি ক্লিক করুন, সেখানে সার্চ নেম ইন ভোটার লিস্টে ক্লিক করুন, একটি নতুন পেজ খুলে যাবে। সেখানে আপনার এপিক নম্বর, আপনার রাজ্য নির্বাচন করতে হবে। ভাষা পরিবর্তন যদি আপনি করতে চান তাহলে সেটারও বিকল্প থাকবে। ক্যাপচা বটন পূরণ করে সার্চ বটনে ক্লিক করুন, তারপরে সার্চ বাই ডিটেলস অথবা সার্চ বাই মোবাইল অপশনে গিয়ে ক্লিক করতে পারেন, বা ডিটেলসে সেখানে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার কনস্টিটিউয়েন্সি, আপনার যেখানে আপনি ভোট দেন সে সমস্ত কিছু নির্বাচন করলে পরে আপনি যাবতীয় সমস্ত তথ্য আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।